বেগ্গুনে কেন আছন? আঁই তো বউত ভালা আছি। আজি লইলাম আরগো নতুন ব্লগ লই অনারার সামনে। গত রবিবার আঁরা দুয়ো ফ্যামিলি মিলে গেলাম দে উগ্গো জাগাত, ইতালির পুলিয়া উগ্গো বারি শহরর হাছে উগ্গো জাগাত। জাগা ইবা এত সুন্দর, আর যাইবার সতি রাস্তা ইউন তো আরো সুন্দর। অনারা আঁর ভিডিও দেখিলেই বুঝিবেন যা মানে জাগাগুন যে হত সুন্দর। তো আঁরা গেলাম বস্কো দেল্লে পিনিয়েল্লে উগ্গো জাগাত, এডে বেক জঙ্গল। ফথমে তো মনে গইজ্জিলাম কি অইবো জঙ্গলত যাইনে, ওমা গিনে চাইদ্দে ওমা এত সুন্দর জাগা ইয়ান। তবে আঁত্তুন বেশি ভালা লাইগ্যে দে আঁরা জাগা ইবা যাইবার সতি রাস্তাগুন যে এত সুন্দর, মানে আঁরা যেন্ডিক্কে বাংলাদেশত রাঙ্গামাটিত যাই আহা বাহা রাস্তা, ইউন আসলে আঁত্তুন মনত ফরি গিয়ে গই, আঁরা ছোটবেলাত রাঙ্গামাটি যাইতাম দে, হত সুন্দর গরি, ঠিক একই রকম দৃশ্য মনত আঁই চোগে দেখির, মানে ইতালিত থাইনেও বাংলাদেশে ফিল গরির এই অবস্থা এরি। আঁরা যেটা থাকি বারি শহরত, এই বারি শহরত্তুন যদি কেউ যাইতান চন তইলে হনো বাস নাই, আঁই আগেই হই দির, অনারাত্তুন প্রাইভেট কার অথবা নিজস্ব গাড়ি ভাড়া গরি যন ফরিবো। আঁরার পুলিয়ার ভিতরে দে এত সুন্দর সুন্দর সিটি আছে, ইউন যদি অনারা ন ঘুরন তাইলে বুঝতেন ন। যারা বেশি ঘুরতেন পছন্দ গরন, বিভিন্ন জাগাত, নতুন নতুন জায়গাত ঘুরি বেল্লাই চন, ইতারা এই জাগাগত যাইতারন। খুবই সুন্দর জাগা আঁই হইয়ুম। এবং এত ভালা লাগে, এডে দেখি দে গিনে সাইডে একটা পিকনিক স্পটও আছে, অনারা নিজেরা রান্না বান্না গরি লই যাইনে একটা পিকনিক স্পটর দিক্কেন গরিনে হাইত ফারিবেন। তো আঁরা গাড়ির রাস্তা শেষ গরি চন, আঁরা আঁরার নির্দিষ্ট স্থানত আই গেলাম গই। এত মানুষ আছিল এদিন রবিবার, যেহেতু রবিবার এডে বেক্কুনর বন্ধ থাকে বেশিরভাগই মানুষর, তো এডে সাইডে মানুষে পরিপূর্ণ। ফুরো জঙ্গল যদি অনে ঘুরতেন চন তইলে অনাত্তুন বেইন্না যন ফরিবো, বেইন্না যাইনে ঘুরিনে বিয়েল আইয়ন ফরিবো, এত বড় জঙ্গল। তো আঁরা আসলে যেহেতু উগ্গো প্রজেক্টর লাই গেলাম, স্কুলর উগ্গো প্রজেক্টর লাই, তো আঁরা ইতারা ঘুইজ্জি, ঘুরিনে প্রজেক্টগো রেডি গইজ্জি বাইচ্চা অলে, তো আঁরা বেশিক্ষণ সময় দিন ন ফারি আসলে। আর আঁরা যাইতে যাইতে সন্ধ্যা অই গিয়ে গই, সূর্য ডুবু ডুবু গরের। তো বাইচ্চা অল প্রজেক্ট শেষ গরনর ফরে আঁরা এডে বেক্কুনে মিলে নাস্তা ফানি হাইলাম, নাস্তা ফানি হাইলে আরো কিছুক্ষণ আঁরা ঘুরিলাম পার্ক ইবে। তো পার্ক ঘুরনর ফর আঁরা আইজাবেগর ফালা এবং এবং বসকরে বিদায় জানাবার ফালা, আঁরা বসকরে বিদায় জানাইলাম। তো ঘুরাফেরা শেষে আঁরা যখন বাসাত আই যাইর গই তখন আসলে দৃশ্যগুন এত সুন্দর আছিল, যেহেতু সূর্য ডুবি যার গই, অন্ধকার নামি আইস্যে এবং আঁরা আছিলাম বউত উচলে সমতল ভূমিত্তুন, যিবে মেইন সিটি ইবেত্তুন এক্কানা উরে আছিলাম, তো দেখতে এত সুন্দর লাগে শহর ইবে। তারপর আঁরা রাইতর হানা হাইলাম, রাইতর হানা হাইতাম গেলাম উগ্গো নৈক্ষেত্র উগ্গো জাগাত। তো এডে হাইলাম পানিনি পাতাতে ফ্রিত্তে। তো আঁরার রবিবার বিকালগো এন্ডিক্কা গরি সুন্দর গরি হাডিলো। অনারা যদি এই জাগাত বেড়াইতেন যাইতেন চন, বেড়াইতেন যাইতারন। তো এই পর্যন্ত অনারা সবাই ভালা থাকন এবং সুস্থ থাকন এবং আল্লাহ আশীর্বাদ গরন যেন আঁই নতুন ব্লগ লই আবার ফিরি আইতারি অনারার মাঝে। বেক্কুনরে ধন্যবাদ।